চরযমুনার রাস্তা আজও উন্নয়নের আলো দেখেনি। সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার মথুরেশপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের চরযমুনা গ্রামের প্রধান সড়কের বেহাল দশা স্বাধীনতার পর থেকেই রয়ে গেছে। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও আজ পর্যন্ত এই রাস্তায় একটি ইটও বসানো হয়নি। প্রতিনিয়ত হাজারো মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে দুর্ভোগ পোহাচ্ছেন। বিশেষ করে বর্ষাকালে অবস্থা আরও করুণ হয়ে পড়ে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও কার্যত কোনো উন্নয়নমূলক পদক্ষেপ নেওয়া হয়নি। একের পর এক প্রশাসন পরিবর্তন হলেও এই রাস্তাটির যেন উপেক্ষিতই থেকে যাচ্ছে। ২০২৩ সালে এই সমস্যা নিয়ে একটি প্রতিবেদন প্রচার করেছিল Channel One Bangla TV. তখন কিছুটা আশার আলো দেখা গেলেও ২০২৫ সালেও রাস্তাটির অবস্থার উন্নয়ন হয়নি, বরং আরও নাজুক হয়েছে। চরযমুনাবাসীর দাবি, অবিলম্বে রাস্তাটি পাকা করার কার্যক্রম শুরু হোক। তারা উন্নয়ন সংশ্লিষ্ট দপ্তর ও সরকারের প্রতি দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে।